সুস্বাদু কষা কষা সোয়াবিনের তরকারি রান্না করার জন্য সোয়াবিনটাকে গরম জলে সেদ্ধ করে নেওয়া হয়েছে। একটা আলু কেটে নেওয়া হয়েছে, সোয়াবিন থেকে চেপে চেপে জল ফেলে দেওয়া হলো। একটা পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে। মশলার জন্য টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোটা ধনে, জিরে, তেজপাতা আর পেঁয়াজের পেস্ট রেডি করে নিতে হবে। কড়াইতে তেল গরম করে আলু আর স্বাদ মতো নুন দিয়ে হালকা একটু ভেজে পেঁয়াজ দিয়ে দিতে হবে। তারপর আলু পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিতে হবে। সামান্য নয়, পরিমাণ মতন হলুদ দিতে হবে। পরিমাণ মতন হলুদ দিয়ে এটাকে কিন্তু হালকা ভেজে বেটে রাখা মশলা সামান্য একটু জল দিয়ে 70% মতন কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে টমেটো সস আর সোয়াবিন দিয়ে বাকি 30% যেটুকু বাকি ছিল সেটুকু কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর ওদিকে শিলপাটায় গোটা গরম মশলা বেটে নিতে হবে, দারচিনি, লবঙ্গ, এলাচ। তারপরে চেক করতে হবে ঢাকনা খুলে যে আলুটা গলেছে কি না। আলু গলে গেলে এর মধ্যে গরম মশলা বাটাটা দিয়ে নামিয়ে নিয়ে ভাত, রুটি কিংবা পরোটা যার সঙ্গে ইচ্ছা খাবেন, দারুণ স্বাদের লাগে। আর এইভাবে অবশ্যই একবার আপনারা তৈরি করে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।